দেশ ছেড়ে পালালেন ডক্টর ইউনূস।
বাংলাদেশের মাটিতে নেই মোহাম্মদ ইউনূস। এখন তাহলে কোথায় রয়েছেন ইউনূস? ফ্রান্সে মুখ লুকিয়েছেন নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান?
এই ঝুঁকির মধ্যে আবার ইউনূস সরকারের ব্যক্তিগত যে ইউনূস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে, এটা বেশ শক্ত। কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন, ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে না, মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট। এই বিপদে যদি তিনি পড়েন তাহলে দেশ ছেড়ে পালাতে হতে পারে তাকে।
বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে, বিষয়টা ভালো লাগছে যে আমরা নই একা।
প্রিয় দর্শক, নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য।
এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক। আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়।
এই বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাওয়ার দৃশ্যপট, বাংলাদেশের রাজনৈতিক থিওরি প্যারাডাইম শিফট হয়ে যাওয়ার এই অভূতপূর্ব ইউনূস রক্ষা আন্দোলন হবে বাংলাদেশ। সত্যি নজিরবিহীন ঘটনা, কখনো বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে এ ধরনের ঘটনা ঘটেছে কিনা জানা নেই।
পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পৃথিবীর থেকে যেন সরিয়ে দেওয়া হয়, যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনূস এই মুহূর্তে না, ভবিষ্যতে কবে জন্মাবে তার কোনো খবর নাই।
শেখ হাসিনাকে প্রথমবারের মতো নেতাকর্মীদের উদ্দেশ্যে এগ্রেসিভ কথা বলতে শোনা গেল এবং নেতাকর্মীদের রীতিমতো প্রতিশোধ পরায়ণ হওয়ার মতো ভয়ঙ্কর কথাও বলে ফেললেন তিনি। শেখ হাসিনা আদতে কি চাচ্ছেন, বাংলাদেশের কোন অবস্থা দেখতে চাচ্ছেন, সেই প্রশ্নটা এবার সামনে এসেই গেল। শেখ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
ক্ষমতায় আছেন, তিনি বলতেছেন যে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে মোটামুটি তিনি বিদায় হইতে চান। তিনি বলতেছেন যে এই রাষ্ট্র পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না। মানে উনি হচ্ছেন অন্য লাইনের লোক, তিনি হচ্ছেন ওই ক্ষুদ্র ঋণ নিয়ে থাকতে চান, দেশে বিদেশে ঘুরলেন, এটা হলো তার জীবন। এখন আমাদের মধ্যেও এক ধরনের লোক বের হয়েছে, এরা দাবি করতেছে না ডক্টর ইউনূসকে, ইউনূস স্যারকে আরো পাঁচ বছর রাখতে হবে ক্ষমতায়।
তো এখন এই যে আট মাস গেল ইউনূস সাহেবের যে শাসন, এই আট মাসের প্রথম দিকে বিএনপি, বৈষম্য বিরোধী যারা ছিল, জামাত ইসলাম, সবাই তাকে সাপোর্ট করছে। কিন্তু এখন দেখা যায় খোদ নাগরিক পার্টি, এই যে বৈষম্য বিরোধীরা যারা প্রাথমিক নিয়োগদাতা ছিল ইউনূস সরকারের, তারাই চোখ রাঙাচ্ছে এখন তার দিকে। এখন এই ইউনূস সরকার কিছু কিছু দিকে বেশ সাফল্য দেখিয়েছে তারা, বিশেষ করে এই রমজানের দ্রব্যমূল্যকে তারা স্থিতিশীল রেখেছিল, ব্যাংকিং খাতকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গেছে। কিন্তু তারপরও ইউনূস সরকার অনেকটা ঝুঁকিতে আছে। এখন ঝুঁকিগুলো কি রকম? প্রথম কথা হচ্ছে ওই যে প্রাথমিক নিয়োগদাতা যারা ছিল এই সরকারের বৈষম্য বিরোধীরা, যারা পরে রাজনৈতিক পার্টি করেছে এবং এই নাগরিক পার্টি, এখন এই নাগরিক পার্টি কিন্তু দিন দিন দুর্বল হচ্ছে, দিন দিন সমালোচিত হচ্ছে বিভিন্ন কাজে এবং অনেকে তাদের উপর বিরক্ত হচ্ছেন। এখন নিয়োগদাতা যদি দুর্বল হয়ে যায় তাহলে যাকে নিয়োগ দিলেন তিনি স্বাভাবিকভাবে তিনিও দুর্বল হবেন, ওরা যদি ঝুঁকিতে থাকে তিনিও ঝুঁকিতে থাকবেন। আর দুই নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে সরকার যখন ক্ষমতায় আসলো, মানে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গরুচোর পর্যন্ত সবাই বাইর হতে থাকে, তারপর ছিনতাই, চুরি, মব, ধর্ষণ, ডাকাতি, মানে হুলস্থুল লেগে গেল। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ করছে, কিন্তু এখনো সন্তোষজনক না, এবং সেখানে আর্মিও ঠেক দিয়ে রাখছে, যার ফলে এখানেও ইউনূস সরকারের ঝুঁকি আছে। তারপরে নতুন ঝুঁকি আসছে সরকারের মাথায় যে সাতত্রিশ পার্সেন্ট পার্সেন্ট মানে শুল্ক, অতিরিক্ত শুল্ক আরোপ করেছে আমেরিকা। এখন যদিও এটা স্থগিত করেছে কয়েকদিনের জন্য, কিন্তু এটা আবার চালু হবে। কিন্তু বাংলাদেশের বড় ব্যবসা হচ্ছে আমেরিকার সাথে গার্মেন্টস ব্যবসা। এখন আমরা সবাই জানি গার্মেন্টস আমাদের বড় একটা আয়ের উৎস, এবং গার্মেন্টস যদি কোনো কারণে ঝুঁকিতে পড়ে, গার্মেন্টস বন্ধ হয়ে যায়, তাহলে এই যে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে, বাড়বে ক্রাইম, এবং এই জন্য ইউনূস সাহেব সেখানেও ঝুঁকিতে আছেন। তারপরে এই যে অস্ত্র লুট হলো পাঁচ আগস্টের পর, এখনো প্রায় দেড় হাজার অস্ত্র উদ্ধার করা যায়নি, এবং এইগুলো ব্যবহৃত হতে পারে আগামী নির্বাচনে, এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে, এবং এখানেও ঝুঁকিতে আছে সরকার। তারপরে যে ভারতের সাথে বৈঠক হলো, এই বৈঠকে সরকার মনে করেছিল যে সব সমস্যা মিটমাট হয়ে গেছে, আমরা এখন বন্ধ হয়ে গেছি আবার, কিন্তু কয়েকদিন যাইতে না যাইতে দেখা গেল ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল ভারত, এবং এই জিনিসটা বাতিল করে দিয়ে বাংলাদেশ কিছুটা বেকায়দায় পড়ে গেছে, এবং ভারতের আর বাংলাদেশের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটা করে তারা সেটা প্রমাণ দিচ্ছে। এখন এখানেও ঝুঁকি আছে। আরেকটা ঝুঁকি হলো যে নির্বাচন আসতেছে, নির্বাচন ইস্যুতে বিএনপি কিন্তু আন্দোলনে নামতে পারে, তারা অলরেডি হুমকি দিয়ে রাখছে, কারণ সরকার নির্বাচনের ব্যাপারে কোনো রোডম্যাপ এখনো দেয় নাই। কিন্তু এই ঝুঁকির মধ্যে আবার ইউনূস সরকারের ব্যক্তিগত যে ইউনূস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে, এটা বেশ শক্ত। কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন, ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে না, মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট।
এবং এটাও শোনা যায় যে এই বিপদে যদি তিনি পড়েন তাহলে দেশ ছেড়ে পালাতে হতে পারে তাকে, কারণ এই সুযোগ গ্রহণ করবে আওয়ামী লীগ, তারা হুড়হুড় করে ঢুকে যেতে পারে, তখন গণেশ উল্টে যেতে পারে। সুতরাং তিনি তো ঝুঁকিতে আছেন, বিপদে আছেন, ইউনূস সাহেব নিজেও জানেন এবং তার কথায় মাঝে মধ্যে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাকে তোমরা ছেড়ে দাও, মানে ছেড়ে দাও, আমাকে কেঁদে পাচ্ছি, মানে নির্বাচন দ্রুত করে পালাতে পারলেই আমার জন্য রক্ষা, আমার জন্য এটা ভালো উপায়, এবং হয়তো সেটাই করবেন তিনি। তবে এই যে সময় আছে এর মধ্যে আবার গণেশ উল্টে যায় কিনা এটা নিয়েও প্রশ্ন আছে।
প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। এই যে আমরা প্রটেস্ট করেছি, ডাজন্ট ফ্যাক্ট, এগুলোতে ফ্যাক্ট তৈরি হয় না, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট না। আবার বলি, ভালো লাগলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন যে বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল। আমাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের মধ্যে অতীতে একটা লেখা ছিল যে আপনার অনেকেরই খেয়াল থাকার কথা, পাসপোর্ট একদম শেষের দিকে, this passport is valid for all countries of the world except Israel. এটা বাংলা অর্থ ছিল এই পাসপোর্টটি পৃথিবীর সকল দেশের জন্য বৈধ, শুধুমাত্র ইসরায়েল ছাড়া। কিন্তু দুই হাজার বিশ সালে আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী সরকারের আমলে, তখন দেখলাম সেই পাসপোর্টগুলো থেকে হঠাৎ করে এই লেখাটা সরে গেল। এমনকি এই নিয়ে বাংলাদেশের জনগণকে কোনো ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ জানায়নি। আর বিষয়টা জানাজানির পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল, খেয়াল আছে তো? আমি নিজেও একটা ভিডিও বানাইছিলাম যে না, এইটা আসলে উচিত হয় না, জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ করছে। দেখেন ইসরায়েলের সাথে তলে তলে অনেকেরই সম্পর্ক, আমাদেরও হয়তো আছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক কিছু থাকতে পারে, ব্যবসা প্রযুক্তি এগুলোর জন্য অনেক কিছু হয়তো তলে তলে হয়, আমরাও ব্যবহার করি ইসরায়েলের অনেক প্রোডাক্ট, মুখে মুখে যাই বলি ব্যক্তি জীবন আমি জানিও হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল কানেক্টেড আছে, থাকতে পারে। কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছে। কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি, বাংলাদেশের পাসপোর্টে পুনরায় অ্যাকসেপ্ট ইসরায়েল এই শব্দ দুটি পুনর্বহাল করা হয়েছে। মানে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বিশ সালে লেখাটা ছিল, যেটা বদলায় লেখা ছিল this passport is valid for all countries of the world except Israel, এই দুইটা শব্দ উঠে গেছিল, সেই দুইটা শব্দই এখন আবার আমাদের পাসপোর্টে যুক্ত করা হয়েছে, পুনর্বহাল করা হয়েছে। তেরোই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ বলছেন, পাসপোর্টে নতুন করে অ্যাকসেপ্ট ইসরায়েল বিষয়টিকে বহাল করা হয়েছে এবং এ নিয়ে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। আগে বাংলাদেশের পাসপোর্ট লেখা থাকতো এই পাসপোর্টটি বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত, যেটা পরিবর্তন করেছিল আওয়ামী লীগ সরকার, সেটা আবারও এই ইউনূস সরকার তিনি পরিবর্তন করে ওই জায়গায় নিয়ে আসছেন। And it's a very great work. দেখেন আমাদের প্রতিবাদে রিয়েকশন হয় গাজায়, আমাদের প্রতিবাদে খুব বেশি কিছু হয় না, কারণ আমরা চিল্লাইতে পারবো। বাট যখন মুসলিম রাষ্ট্রগুলো বাংলাদেশের মতন আর অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে, তারা যদি তাদের পাসপোর্টে তাদের দেশে ইসরায়েল অনুপ্রবেশ, ইসরায়েলিদের যাতায়াত, ট্যুরিজম এগুলোর উপর একটা সিস্টেম ক্রিয়েট করে দেন, একটা কূটনৈতিক প্রেশার ফিল করে ইসরায়েল, যেটা কোটি মানুষ বৈশা বৈশা এক সপ্তাহ, এক মাস, বছরের পর বছর সমানে স্লোগান দেওয়া আর এরকম একটা action equal to same.
Young জেনারেশনের কাছে বর্তমানে ক্রেজ হচ্ছে আশিক চৌধুরী, পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক। তিনি এসেই চমক লাগিয়েছেন, প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি ডাকা হয়েছিল ঢাকায়, তার মধ্যমণি ছিলেন। তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন, যেভাবে কথা বলেছেন, অনেকেই খুব আকৃষ্ট। তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল, সেখানে এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো, ইতিমধ্যে খুবই জনপ্রিয়, তার চলন বলন, তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তার মধ্যে পজিটিভ আছে এবং বলা যায় ইয়াং জেনারেশনের এখন ক্রেজ তিনি। তো ভালো, এটা মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না, তারা মানে লং রেসে ঘোড়ার উপরে চড়তে চান, অর্থাৎ যে ঘোড়া একটা লম্বা সময় জার্নি দিতে পারবে তেমন জায়গায় তারা বিনিয়োগ করতে চান। স্বল্প মেয়াদী সরকার, পরে সরকার পরিবর্তন হলে কি হবে না হবে এই সমস্ত কারণে আসতে চান। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিন্ন। এখানে যারা এসেছে তারা আসলে ওই এ সরকার থাকলো না থাকলো সেটা চিন্তা করেনি, তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো, তারা কোন জায়গায় বিনিয়োগ করবে, কিভাবে বিনিয়োগ করবে, এই বিনিয়োগের সহজলভ্যতা এবং যেহেতু একটা বাজার আছে, বাংলাদেশের একটা জনশক্তি আছে, বাংলাদেশের সেই জায়গাগুলো যদি অ্যাকোমোডেট করা যায় তাহলে কেন আসবে না? চীন যেমন আসছে, এক হাজার শয্যার হাসপাতাল করবে, আরো বিনিয়োগ প্রস্তাব উত্তরাঞ্চলে বিশাল আকারে তারা হাসপাতাল করবে, এটা স্বাস্থ্য উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। ঢাকার কাছাকাছি একটি এক হাজার বেডের অত্যাধুনিক হাসপাতাল করা হবে। তো এইসবগুলো তো আসছে অন্তর্বর্তী সরকারের সময় এবং তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। আজকে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বলছেন বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা, তেমন এটা কোনো টাকাই না। আর এই ধরনের সম্মেলন হলে মানে পঞ্চাশ কোটি টাকা মানে হাওয়া হয়ে যেত হাসিনার সময়। তবে এতে পার্টনার হিসেবে যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা, আর সব মিলিয়ে পাঁচ কোটি টাকা, সরকারের অংশ হচ্ছে দেড় কোটি টাকা। দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা, এর মধ্যে সরকার এক কোটি পঁয়তাল্লিশ লাখ। খরচের হিসাব দিয়ে সামিটে মূল্যায়ন করা ঠিক হবে না, বিনিয়োগের সব ক্রেডিটই এই সামিটে নয়, এর আগে থেকে চলতে থাকা আলোচনা ভিত্তিতে হয়েছে। সামিটে এসে বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন, বিষয়টি এমন নয়, তাই এটাকে সামিটের সফলতা হিসেবে দেখার সুযোগ নেই। সামিটের খরচ দিয়ে বিনিয়োগের পরিমাণ বিচার করলে হবে না। এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক হয়েছে যারা বিনিয়োগ করবে। বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি ডেলিগেট অংশ নিয়েছে। সংখ্যার দিক থেকে বিদেশি অংশগ্রহণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ আটান্ন শতাংশ, বাকিরা প্রবাসী। এটা ভালো। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছেন, দেশের মানুষ সহনশীলতা, বিনিয়োগ সম্ভাবনার অবস্থা সতর্ক দেখে বিদেশিরা উচ্ছ্বসিত। সামিটের সফলতা নিয়ে বিডার চিন্তিত নয়, বিদেশিদের কাছে বাংলাদেশ সম্ভাবনা তুলে ধরাই ছিল সম্মেলনের প্রধান উদ্দেশ্য। শফিকুল আলম উপদেষ্টা প্রেস সচিব তিনি আছেন। এটাও একটা চমক, এইরকম খারাপ মন্দা সময় তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এনে আশিক চৌধুরীর এই তথ্য প্রকাশ করা। অনেকে বলছিল যে এত লম্বা লম্বা কথা হচ্ছে, কোন দেশ কত করছে তার পরিমাণ জানতে চাই, খরচ কত হয়েছে, তো খরচটা দিয়ে দিল, কি বলে দেড় কোটি টাকা খরচ হয়েছে, তার বিপরীতে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর যদি আমি অর্ধেকের অর্ধেকও হয়, খারাপ কি মন্দ কি, এটা তো শুরু হলো। তারপরে আগামী সরকার যখন একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, স্থিতিশীল হবে, তখন আরো বাড়বে, সমস্যা তো নেই।
নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী, বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা, সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির, তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে, আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন, যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন, তারাই সেখানে কর্মসংস্থান পাবেন। এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য, বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে, এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ, তাহলে তারা সেখানে করবে, আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা। তারা এখানে চান্স পাবে চাকরি করার জন্য। স্পেশালি সামরিক বাহিনীগুলাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন, যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে, ডলারে তাদেরকে বেতন দেওয়া হবে, বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন। প্রিয় দর্শক, হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না, কারণ বাংলাদেশের এনভায়রনমেন্ট অনুপাতে তার ফ্যামিলি খরচ, তার নিজের খরচ, তার আয় ব্যয়ের হিসাবটা করে হয়তোবা বিটুইন বাংলাদেশি টাকা টু আমেরিকান ইউএস ডলারের মাঝামাঝিতে একটা স্যালারি হবে। তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা, আমাদের তরুণ সমাজরা, হয়তোবা এটা আপনার ছেলে হতে পারে, আপনার ভাইয়ের মেয়ে হতে পারে, তারা যখন এই কাজগুলাতে ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু, মেধাটা কিন্তু ব্রেইনে চলে আসবে। কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন, ট্রেনিং দিবেন, ট্রেন আপ করবেন। তারপরে এই ফ্যাক্টরিগুলাতে যে অস্ত্রগুলা তৈরি হবে সেগুলো আবার বিদেশেই সেল হবে। তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি, কাজ হবে বাংলাদেশে, কাজ করবে বাংলাদেশের মানুষ, আবার বিক্রি হবে বিদেশে। পাশাপাশি বাংলাদেশের প্রয়োজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি, আমরা যে অস্ত্রের বিভিন্ন জিনিস কিনি, সেই কেনা থেকে আমাদের সরকারের বাজেট সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে কমে যাবে, কারণ সেই বাজেট আর করা লাগবে না, আমাদের নিজের তৈরি। এর জন্য তো আমরা যে যুদ্ধ জাহাজ বানাবো, আমরা যে একেবারে যুদ্ধের ফাইটার প্লেন বানাবো এমনটা নয়। আমাদের অনেক অস্ত্র লাগে আমাদের পুলিশের জন্য, অনেক অস্ত্র লাগে আমাদের আনসার বাহিনীর জন্য, আমাদের র্যাবের জন্য, এই যে সাধারণ সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য, যুদ্ধের জন্য আলাদা প্রস্তুতি বা যুদ্ধের যে বড় বড় সরঞ্জামগুলা সেগুলো হয়তো আমরা বাহির থেকে কিনবো। কিন্তু যারা আমরা যদি ছোট জিনিসগুলো বানাতে পারি, এবং কিছু কিছু এমনও হতে পারে যে ট্যাঙ্কের কিছু পার্টস তৈরি হবে বাংলাদেশে, কিছু হবে আমেরিকাতে, তখন তারা এগুলা নিয়ে সেখানে ফিটিং করবে। যেরকম আমরা দামি আইফোনটা এখন ব্যবহার করে থাকি, কিন্তু এটার নাকি খুব ম্যাক্সিমাম জিনিসগুলা চায়নাতে তৈরি হয়, কিন্তু ফিটিংটা হয় আমেরিকাতে, তার হোম কান্ট্রিতে না, তার নিজের দেশে। তো প্রিয় দর্শক, এইরকম যদি আমাদের বেলা হয় যে বিশ্বের বড় বড় অস্ত্র কারখানাগুলার ব্রাঞ্চ হয় বাংলাদেশে, তাহলে চিন্তা করে দেখেন আগামী পাঁচ বছর দশ বছর পরে দেশের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে।
শেখ হাসিনার আরেকটি অডিও ভাইরাল হয়েছে ইউটিউবে, ফেসবুকে সেই অডিওটা ঘুরে বেড়াচ্ছে। সেই অডিওতে শেখ হাসিনাকে প্রথমবারের মতো নেতাকর্মীদের উদ্দেশ্যে এগ্রেসিভ কথা বলতে শোনা গেল এবং নেতাকর্মীদের রীতিমতো প্রতিশোধ পরায়ণ হওয়ার মতো ভয়ঙ্কর কথাও বলে ফেললেন তিনি। শেখ হাসিনা আদতে কি চাচ্ছেন, বাংলাদেশের কোন অবস্থা দেখতে চাচ্ছেন, সেই প্রশ্নটা এবার সামনে এসেই গেল। শেখ হাসিনা যখন এই কথা বলছেন সেই গুরুত্বপূর্ণ আলোচনা তো করবোই। ওদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যে তিনি বলেছেন, এয়ার কন্ডিশনের ভেতর বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছে তাদের সংস্কার ধোপে টিকবে না। যারা বলছে সংস্কার আগে না নির্বাচন আগে, এটা বলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, তাদের সেই উদ্দেশ্য সফল হবে না। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? শেখ হাসিনার অডিও বার্তার কথা বলছিলাম, সে প্রসঙ্গে পরে আসি। আগে তারেক রহমানের কথা বলেনি। তারেক রহমান খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। সেই কথাটা সরকারের উদ্দেশ্যে বলেছেন এবং সরকারের সংস্কার কার্যক্রমের এক ধরনের বিপক্ষেই কথা বললেন তিনি। ঈদের পরে বিএনপি আরো বেশি এগ্রেসিভ হবে এরকম আভাস আমরাও দিয়েছিলাম। ঈদের পরে সত্যি সত্যি বিএনপি এগ্রেসিভ মোডে যাচ্ছে এবং তারেক রহমানের এই মন্তব্যটা খুবই এগ্রেসিভ, যেটা সরকারের জন্য খুবই বিপজ্জনক, বিব্রতকর হতে পারে বলেই মনে হচ্ছে। তিনি বললেন, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদের বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছেন, এমনটাই মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেছেন সংস্কার আগে না নির্বাচন, সংস্কার আগে নির্বাচন পরে, এই কথা যারা বলছেন তাদের সমালোচনা করে ওই করেন তিনি। এবং তিনি বলেছেন যে বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিচ্ছি আমি। নিজের এই বক্তব্যের পক্ষে যুক্তি হিসেবে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি এসব সুযোগ সুবিধার মধ্যে থেকে কখনো সংস্কারের কথা বলেনি, বলবেও না। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে একদিকে, আন্দোলন করেছে, আর একদিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে। অর্থাৎ এই সরকারের যে লক্ষ্য, আগে সংস্কার করবে, সমস্ত সংস্কার করে তারপরে নির্বাচন দেবে, সেই নীতির বিপক্ষে যে বিএনপির অবস্থান সেটা তারেক রহমানের কথায় স্পষ্ট হয়ে গেল। শেখ হাসিনার প্রসঙ্গে আসবো, তার আগে ছোট্ট করে বলে নিই, আজকে পয়লা বৈশাখ শেষ হয়ে গেল। পয়লা বৈশাখ উপলক্ষে জনগণের ট্যাক্সের টাকা সরকার যাচ্ছে তাই ভাবে নষ্ট করছে, খরচ করেছে বলে অভিযোগ উঠেছে। সরকার বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকে পুরো পৃষ্ঠা জুড়ে ক্রোড়পত্র ছাপিয়েছে, যেখানে সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় পয়লা বৈশাখ উপলক্ষে কোথায় কোন আয়োজন করছে তার ফিরিস্তি ছাপা হয়েছে, তার বিজ্ঞাপন ছাপা হয়েছে। সরকার জনগণের অর্থ ব্যয় করে নিজেদের ঢাক ঢোল পেটানোর এই কাজ কেন করছে, জনগণ তাদের কোন অধিকার দিয়েছে এটা করতে, সেই প্রশ্ন উঠে গেছে। চলে যাচ্ছি আওয়ামী লীগের সাধারণ সভাপতি শেখ হাসিনার প্রসঙ্গে। শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে পয়লা বৈশাখে, সেই অডিওটা বিভিন্ন দিকে ঘুরে ফিরে বেড়াতে দেখা যাচ্ছে। সেই অডিওতে শেখ হাসিনা প্রথমবারের মতো সরকারের বিরুদ্ধে এক ধরনের এগ্রেসিভ কথাবার্তা বললেন, এক ধরনের মারমুখী মেজাজে তাকে শোনা গেল। শেখ হাসিনা বরাবরই একটু এগ্রেসিভ কথা বলতে অভ্যস্ত, কিন্তু এবারেরটা একটু বেশি এগ্রেসিভ হয়ে গেল কিনা সেই পর্যালোচনা কিন্তু করা যেতেই পারে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে যে কথাগুলো বললেন সেই কথা এক অর্থে নেতাকর্মীকে বলেই দেওয়া যে তোমাদেরকে কেউ যদি আঘাত করে তাহলে তোমরা এখন থেকেই প্রতিঘাত করো, প্রতিশোধ নাও। তাতে করে দেশের অবস্থা আরো বিশৃঙ্খলতার দিকে চলে যাবে কিনা সেটা অবশ্যই ভাববার বিষয়। তিনি বললেন, নেতাকর্মীদের সান্ত্বনা দিয়েছেন এক এক পর্যায়ে তিনি বলেছেন যে দুঃসময়ে যারা কাজ করবে সুসময়ে তারাই নেতা হবে। শেখ হাসিনার এই কথাটা খুবই ভালো কথা যে দুঃসময়ে যারা কাজ করবে তারা সুসময়ে নেতা হবে। কিন্তু শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলে আমরা কি সেই চিত্র দেখেছি? আওয়ামী লীগ কি তৃণমূলে যারা সত্যিকারের আওয়ামী লীগ করেছে, যারা নিজের গাঁটের টাকা খরচ করে দল করে, দলকে ভালোবাসে, জীবন দিয়ে যারা দলকে ভালোবাসে, তাদের কথা কি আওয়ামী লীগ ভেবেছে? তাদের কথা কি আওয়ামী লীগ শুনেছে? তাদের পুনর্বাসনের কথা আওয়ামী লীগ চিন্তা করেছে? নাকি আওয়ামী লীগ এক গাদা ব্যবসায়ী হাইব্রিড দুর্বৃত্তদের দলে এনে এমপি মন্ত্রী বানিয়ে দলটাকেই ধ্বংস করেছে? সেই প্রশ্ন কিন্তু সামনে জল জল করছে, একেবারে এখনো তাজা সেই প্রশ্ন। যাই হোক, শেখ হাসিনার হয়তো নতুন করে বোধোদয় হয়েছে যে যাদেরকে তিনি সুসময়ের কোকিল হিসেবে নিয়েছিলেন তারা আসলে দুঃসময়ের কাণ্ডারি হতে পারবে না। তাই তৃণমূলকে সান্ত্বনা দেওয়ার ভাষায় বলেছেন, যে ভাষাটা তিনি তাকে লক্ষ্য করা গেছে যে প্রতিবার যখন নির্বাচনের সময় আসে তখনই এই কমন কথাটা বলা হয়, বলা হতো, আমরা শুনেছি তার তার এবং সর্বোচ্চ নেতাদের মুখ থেকে যে তৃণমূলই আওয়ামী লীগের মূল ভরসা। এখন সমস্ত রাগ, ঝাল, ক্ষোভ, দুঃখ বাদ দিয়ে আগামী নির্বাচনে কিভাবে জয়লাভ করা যায় সেই চিন্তা সবাই মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ভাবতে হবে। এই ডায়লগটা কিন্তু খুবই কমন ডায়লগ, নির্বাচনের সময়কার ডায়লগ। সেই কথাটাই আবার তার মুখে শোনা গেল যখন তিনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের তৃণমূল ছাড়া আর কোনো পুঁজি নেই, সমস্ত নেতা যখন পালিয়েছে, নেতারা দুর্নীতির মধ্যে ডুবে গিয়ে নিজেদের রক্ষা করার জন্য পালিয়ে গেছে, তখন তিনি তৃণমূলের উপরে ভরসা করে বলেছেন দুঃসময়ে যারা কাজ করবে, অর্থাৎ এখন যারা কাজ করবে সুসময়ে তারা সুযোগ পাবে, তারা নেতা হবে। এরপরে তিনি বলেছেন কোনো নেতার জন্য অপেক্ষা করা লাগবে না। বারবার বলা হচ্ছে নেত্রী হুকুম দেন, হুকুম দেন, আপনি অনুমতি দেন, আর অনুমতি লাগবে না, আমি এখনই হুকুম দিয়ে দিচ্ছি। আঘাত করলে প্রতিঘাত করো, চড় মারলে উল্টা চড় মারো, প্রতিরোধ করো, সবাইকে এক হতে হবে, জল্লাদের হাত থেকে মানুষকে রক্ষা করতে হবে, বাংলাদেশকে রক্ষা করতে হবে। অর্থাৎ বর্তমান সরকারকে তিনি জল্লাদ হিসেবে আখ্যা দিচ্ছেন, আর সেটা তার মতো করে তিনি তার ব্যাখ্যায় যা ইচ্ছা বলতেই পারেন, কিন্তু নেতাকর্মীদের এক ধরনের তিনি খেপিয়ে তুললেন কিনা। এরপরে বর্তমানে আওয়ামী লীগের কর্মীদের যে অবস্থা, দেশে যারা রয়েছেন তাদের অবস্থা যে ধরনের নাজুক অবস্থা, সেই নাজুক অবস্থার পরিপ্রেক্ষিতে তারা যদি প্রতিঘাতের নেশায় মত্ত হয়ে যায়, প্রতিঘাত করতে চায় সত্যি সত্যি নেত্রীর এই পরামর্শ মোতাবেক প্রতিশোধের নেশায় যদি মত্ত হয়ে পড়ে, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে চলে যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। তাহলে কি আমরা সেই দিনের মধ্যেই চলে আসলাম যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আবারও তলানিতে চলে যাবে? এমনিতেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক, তার উপরে আওয়ামী লীগ যেভাবে, আওয়ামী লীগের ভাষায় তারা যেভাবে নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের প্রতিশোধ তারা যদি নিতে চায়, প্রতিঘাত করতে চায়, চড় মারলে পাল্টা চড় যদি মারতে চায়, তাহলে সেই বিশৃঙ্খল পরিবেশ আরো বেশি বিশৃঙ্খলার দিকে চলে যাবে কিনা সেটা বোধহয় ভাববার সময় এসেছে। সেই ভাবনাটা আওয়ামী লীগের সর্বোচ্চ ফোরাম ভাববেন কিনা, দেশকে বিশৃঙ্খল অবস্থার দিকে ঠেলে দিলেই তাদের জয় সন্নিকটে চলে আসবে কিনা সেই ভাবনা হয়তো তাদের। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যাদের দিন নুন আনতে পান্তা ফুরায়, যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা চায় দেশে শান্তি বিরাজ করুক, দেশ যেন বিশৃঙ্খল না হয়। কে ক্ষমতায় থাকলো, কে ক্ষমতায় আসলো, কে ক্ষমতা থেকে গেল, এটা আসলে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই হেডেক না। বাংলাদেশের বেশিরভাগ মানুষের মূল হেডেকের জায়গা হচ্ছে চালের দাম কত, তেলের দাম কত। যদিও আমরা গতকালকেই একটা বিবৃতিতে দেখেছি, খবরে দেখেছি যে সয়াবিন তেলের দাম আবারও চোদ্দ টাকা বাড়িয়েছে সরকার। ব্যবসায়ীরা আঠারো টাকা বাড়াতে চেয়েছিল, সরকার ব্যবসায়ীদের উপরে সদয় হয়ে চার টাকা মাইনাস করে চোদ্দ টাকা লিটারে বাড়িয়ে দিয়েছে। গ্যাসের দাম শিল্পক্ষেত্রে তেত্রিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে। এমনিতেই যখন আমাদের নাভিশ্বাস অবস্থা, তখন দেশের অবস্থা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা যদি আরো অবনতির দিকে চলে যায়, তাহলে আমাদের বেঁচে থাকাটা খুব কষ্ট হয়ে যাবে। যাই হোক, রাজনীতিবিদরা নিশ্চয়ই সদয় হয়ে ভাববেন, সেই শুভ প্রত্যাশা। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।